পুজোর প্রাক মুহূর্তে রেগা কর্মচারীদের ৫% বেতন ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত ঘোষণা করল রাজ্য সরকার। তার জন্য রেগা কর্মচারীরা রাজ্য সরকারকে অভিনন্দন জানালো। রবিবার আইএমএ হাউসে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে অল TRIPURA রেগা এমপ্লয়িজ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক আশীষ মজুমদার রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রীকে অভিনন্দন জ্ঞাপন করেন। তিনি আরও বলেন, গ্রামীণ এলাকা উন্নয়নের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের এমজিএন রেগা প্রকল্প একটি অন্যতম হাতিয়ার। এই রেগা প্রকল্পকে TRIPURA য় বাস্তবায়িত করার প্রশ্নে দীর্ঘ 18 বছর ধরে ২৩৭৮ জন রেগা কর্মচারী গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে কাজ করে আসছেন। এখনও রেগা কর্মচারীরা চুক্তিবদ্ধ প্রথা অনুযায়ী কাজ করে যাচ্ছেন। অন্যান্য সরকারি কর্মচারী থেকে তারা অনেক সুযোগ সুবিধা কম পাচ্ছেন বলেও তিনি অভিযোগ করেন, যার ফলে পরিবার পরিজন নিয়ে চলতে তাদের ভীষণ সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তা থেকে পরিত্রাণ পেতে রাজ্য সরকারের কাছে রেগা কর্মচারীরা দাবি জানিয়েছিল নিয়মিতকরণের জন্য। এই পরিস্থিতির মধ্যে রাজ্য সরকার ৫% বেতন ভাতা বৃদ্ধি করেছে। পূর্বতন বামফ্রন্ট সরকার রেগা কর্মচারীদের মধ্যে বৈষম্য তৈরি করে দিয়েছিল বলে তিনি অভিযোগ করেন। পাশাপাশি তিনি আশাবাদী বর্তমান সরকার রেগা কর্মচারীদের নিয়মিত করার জন্য পদক্ষেপ গ্রহণ করবেন।
দাবি ছিল নিয়মিতকরণ। এটা আমাদের বিগত দিনের থেকেই, অনেক দিনের থেকেই দাবি। প্রায় আমরা 18 বছর চলছে আমাদের রেগা কর্মচারীরা এই বিশাল সেন্ট্রালের একটা স্কিমে আমরা নিয়োজিত আছি, কিন্তু দেখা যাচ্ছে আমরা এখনও একটা কন্ট্রাক্ট হিসেবে আছি এবং আমাদের যে বেতন, সেই বেতন অন্যান্য সরকারি কর্মচারী থেকে অনেক কম, যা বর্তমানে আমাদের বৃদ্ধ বাবা মা বা আমাদের যে পরিবারের সন্তান সন্ততি নিয়ে চলতে গেলে ভীষণ কষ্টকর। সেই কষ্টকর পরিস্থিতি থেকে কিভাবে আমরা সামনের দিন এগোবো তা নিয়ে আমাদের রাজ্য সরকারের কাছে দাবি দেওয়া ছিল যে আমাদের নিয়মিতকরণ। যাক, এই পরিস্থিতি থেকেও রাজ্য সরকার আমাদের জন্য 5% বেতন বৃদ্ধি করেছে, যা আমাদের জন্য খুবই একটা আনন্দিত এবং আনন্দের সংবাদ।